আমি অনুরোধ কইরা যাই, ও লক্ষ্মীপুরের যুবকেরা রে, একটা ওয়াক্ত নামাজ দেখ না রে বাবা। নামাজটা কত বড় গুরুত্বপূর্ণ জিনিস গো বাবা। ও প্রাণীর বাবা, নামাজ কত বড় গুরুত্বপূর্ণ বিষয় গো বাবা। এক নারীকে এক যুবক ভালোবেসেছে, বিবাহ করবে। নারী বললেন, তোমার কাছে আমি বিবাহ বসবো, শর্ত হলো তুমি চল্লিশ দিন নামাজ পড়ে আমার কাছে আসো। কতদিন? কতদিন? কথা খেয়াল করবেন, চল্লিশ দিন নামাজ পড়ে আমার কাছে আসবা। যুবক এটা কইল, এটা একটা ব্যাপার হইল নাকি? চল্লিশ দিন নামাজ পড়ে সুন্দরী রমণীরে আমি পাবো। যুবক দৌড়াইয়া বাড়ি গেলেন, গন্যা গন্যা চল্লিশ দিন নামাজ পড়লেন। কয়দিন? চল্লিশ দিন নামাজ পড়া দৌড়ে আবার মেয়ের কাছে গিয়া দাঁড়াইয়া বললেন, আমি রেডি, আমি আইছি। আমি না বলছিলাম তোমাকে আমি পছন্দ করি, বিবাহ করব। তুমি বলছিলা, শর্ত দিছিলা চল্লিশ দিন নামাজ পড়নের লাইগা। আমি চল্লিশ দিন নামাজ পড়ছি, আবার তোমারে আমি বিবাহ করব। পরে কতদিন পড়ছো? চল্লিশ দিন। তোমার নামাজ হয় নাই, হয় নাই, হয় নাই। এই নামাজের কথা আমি বলি নাই, তুমি আমারে পাইবা না। তুমি তো আমার লাইগা নামাজ পড়ছো, আল্লাহরে পাওয়ার জন্য নামাজ পড়ো নাই। তুমি আল্লাহরে পাওয়ার জন্য নামাজ পড়ো নাই, আমারে পাওয়ার জন্য নামাজ পড়ছো। আমি এই নামাজের কথা বলি নাই যুবক, আমি বলছি চল্লিশ দিন খুশু খুশুর সাথে আল্লাহরে পাওয়ার জন্য চল্লিশ দিন নামাজ পড়ে আমার কাছে আইসো, আমার সুন্দর দেহটা তোমাকে দিয়ে দেব। চিল্লা এখন সুবহানাল্লাহ। এবার যুবক কয়, তাও সম্ভব, আরো প্রয়োজন লাগে, আবার চল্লিশ দিন নামাজ পড়াম, তারপরও আমার এই মেয়ের দরকার। যুবক এবার গেলেন, এবার আর মেয়ে চিন্তা করেন না, এবার চিন্তা করেন কারে? আল্লাহরে খুঁজে এতদিন শেষ দেয়, মেয়েরে খুঁজতো। মেয়ে বলে, না না, এই নামাজ না রে যুবক, এই নামাজ দিয়া হবে না। এবার যুবক আইসা আল্লাহরে তালাশ করে, কারে কারে? এমন ভাবে সেজদা দেয়, রুকু করে, সেজদা দেয়, রুকু করে, সেজদা দেয়, রুকু করে। আর মেয়ের দিকে মন যায় না, মন যায় কার দিকে? একদিন, দুই দিন, তিন দিন, তিরিশ দিন, বিশ দিন, চল্লিশ দিন পার হয়ে যাইতেছে, মাথার ভিতরে মেয়ের খবর নাই, খবর ঢুকে গেছে কার? আর জোরে কর না কার? আরো জোরে বলেন কার? আল্লাহর হিসাব মাথায় ঢুকে গেছে।
কত চল্লিশ দিন হয়ে যাইতেছে, যুবক আর মেয়ের কথা মনে নাই, প্রেম প্রীতি সব ভুলে গেছে। ও বাপ, মেয়ে আবার একটা যুবক দিয়া খবর পাঠাইছে ওই ছেলের কাছে, এমুক দেশের এমুক মেয়ে তোমাকে বলছে তোমার কি নামাজ চল্লিশ দিন এখনো হইছে না, তুমি না বলছিলে এমুক বিবাহ করবা, হে খবর পাঠাইছে। যুবক বলে কয় যা যা যা, আমি এই মেয়ে চিনি না, কে যেন এই মেয়ে চিনি না। জোরে কোন আল্লাহু আকবার, আর জোরে কোন আল্লাহু আকবার। আর আমরা নামাজ পড়ি, ক্ষেতের চিন্তা করি, দোকানের বকেয়া চিন্তা করি, বৈশা বৈশা হিসাব করি নামাজের মধ্যে, ঠিক কিনা বলেন? নামাজে মুরগা লড়াই, ঠিক কিনা বলেন? নামাজে একজনে আরেকজনে হাত ধইরা টান দিয়া সামনে দিয়া যায়, উনি দাঁড়াই রইছে। এই নামাজ আমাদের সাহাবীরা নামাজ পড়ছেন, তীর পড়ছে, নামাজ ছাড়ে নাই, সুবহানাল্লাহ। আর আমরা যদি বাচ্চা চিল্লান দেয় নামাজ ছাইরা দৌড় দেয়, ঠিক কিনা বলেন? ব্যাঙ যদি লাফ দেয় নামাজ ছাইরা দৌড় দেয়, ঠিক কিনা বলেন? সাহাবীদের পায়ের মধ্যে তীর ঢুকে গেছে, খবর নাই, চার রাকাত নামাজ শেষ হয়ে গেছে, রক্ত জর্জর করে জমিনে পড়ছে। কিতাবে আসছে সাহাবীরা নামাজ ত্যাগ করে নাই। জোরে বলুন সুবহানাল্লাহ, আরে জোরে বলুন না সুবহানাল্লাহ। তাইলে ওই যে যুবকটা, মেয়ে যুবতীটা কি আসলে সে কিসের নামাজ চাইছিল যে তুমি কারে খোঁজো? জোরে বলেন। কিন্তু আমরা নামাজ পড়তে গিয়ে আল্লাহরে খুঁজি, মান সম্মান ঠিকাই, কোনো রকম মসজিদে যাই হাজিরা দেই, ঠিক কিনা বলেন? হাজিরার নামাজ আপনি যদি খুশি খুশির সাথে নামাজ পড়েন চল্লিশ দিন, একচল্লিশ দিন যদি নামাজ পড়েন, কিতাবে আসছে আপনার জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। তাও আবার পড়তে হবে তাকবীর ওলার সাথে। ইমাম সাহেব তাকবীর বানছে, আল্লাহু আকবার বলছে, আপনি আল্লাহু আকবার বলবেন, ঠিক কিনা বলেন? আমরা তো নমাজ ছুটতে গেলে জোড়া দেওয়ানের শক্তি আমাদের আছে? আছে। দুই রেখা ছুটতে গেলে বাকি দুই রেখাত কেমনে পড়বো, তিন রেখা ছুটতে গেলে বাকি তিন রেখাত কেমনে পড়বো আমরা জানি না। জোহরের নামাজ কেমনে পড়বো, আসরের নামাজ কেমনে পড়বো, মাগরিবের নামাজ কেমনে পড়বো জানি না, ঈদের নামাজ কেমনে পড়বো, জানাজার নামাজ কেমনে পড়বো আমরা জানি না, ঠিক কিনা বলেন? খালি হুজুরের কি অবস্থা, হুজুরের দোষ কোন, খালি বললা বললা হুজুরের চাকরি খাওয়া আমাদের দ্বারা সম্ভব, ঠিক কিনা বলেন? হুজুর টিকতে পারে না সমাজও। আপনাদের এলাকার কথা বলি না, আপনাদের এলাকার মসজিদে আমি দেখি নাই, কিন্তু বিভিন্ন জায়গায় ওষুধ একেবারে অতিষ্ঠ হয়ে গেছি, ইমাম টিকন যায় না, ইমামের উপরে জোর জুলুম অত্যাচার চলতেছে, ঠিক কিনা বলেন? এজন্য বাবার আমার অনুরোধ কইরা যায়, ও বাবা, নিজের আগে আত্মশুদ্ধি নিয়ে যাও, নিজের ভিতরে আল্লাহর ভয় জাগায় লও। ইমাম কি করে খোঁজাখুঁজির দরকার নাই, ইমামের দোষ তোমার টোকানের দরকার নাই। ইমাম রে আল্লাহু আকবার বললে একটা দাবাইন্দা লাগছো, তোমার নামাজ হয়ে যাবে। সুবহানাল্লাহ। এজন্য বাপ ও মা, কর্তৃপক্ষ বলেছে নামাজের কথা গো মা, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় গো মা। আজকে এখানে বাতি দিছেন, কারেন্ট দিয়ে আলো করছেন, অন্ধকার কবরটা আলো হবে, একটা মেডিসিন দেওয়া যায়, সেটা হলো কি? জোরে বলেন কি? আরো জোরে বলেন কি? শয়তান হাত পাও টিপা দিবে, গোমা আরাম লাগে। আপনি বলবেন না আমার আরাম লাগতো না, আমি মসজিদে যাবো। শয়তানের নাকে মুখে লাথি মাইরা মসজিদে দৌড় দিলেন। শয়তান বলে এখন পড়িস না নামাজ, এক ঘন্টা পরে পড়িস। এক ঘন্টার পরে মনে নাই, নামাজ চলে গেল। না রে শয়তান, এখনই পড়বো, এখনই আজান দিছে, নামাজ পড়ালান, কালা চেহারাটাও নূর হয়ে যাবে। সুবহানাল্লাহ। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। কবরটা আলো থেকে আলো হয়ে যাবে গো লক্ষ্মীপুরের বাবা না, কবরটা আলোময় হয়ে যাবে। শুধু তাই না, হাসরের ময়দানে লক্ষ লক্ষ কোটি কোটি হিসাবহীন মানুষ থাকবে। আল্লাহর নবী সেজদায় পড়ে যাবে, আল্লাহর নবী কান্না করবে, জাহান্নাম লাফাইতে লাফাইতে আসতে থাকবে। এই গেটটার যদি একটা বাঘ থাকে, এখানে কেউ বৈশা থাকবেন নি। একটা সাপ আইলেই তো সবাই দৌড় দিবেন। আমারে কইবেন ফালায় হুজুর তোমার ওয়াজ তুমি করো, আমরা যান বাঁচাই, ঠিক কিনা বলেন? আমার দৌড় আমি দৌড়মু, আমার জান বাঁচানোর চেষ্টাও। হাসরের ময়দানে জাহান্নাম লাফাইতে লাফাইতে উম্মতরে খাওয়ানোর জন্য আসবে। আমার দয়াল নবী সেজদায় পড়ে কান্না করবে, আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ গো তোমার এই জাহান্নাম যদি আমার একটা বান্দারে খেয়ে ফেলে, আমি কিন্তু তোমার জান্নাতে যাব না। চিৎকার মেরে বলা যায় কি সুবহানাল্লাহ? আরো আস্তে কর না সুবহানাল্লাহ। বুড়ো হইছে দিনকে কি সে শক্তি কি করে, বল কম আছে নাকি? চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর নবীর চেহারা মুবারক চিন্তিত পেরেশান হয়ে গেলেন, উম্মতের জন্য চোখের পানি পড়তেছে, কিতাবে আসছে জাহান্নাম লাফাইতে আছে লাফাইতেছে, উম্মতকে খেয়ে ফেলবে। আল্লাহর নবী চোখ বন্ধ করে কান্না করতেছে, আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তোমার জাহান্নাম যদি আমার একটা বান্দারে খেয়ে ফেলে, আমি কিন্তু তোমার জান্নাতে যাব না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাকে দিয়ে একটু পানি পাঠাইলেন আর বলো আমার বন্ধুরে মাথা উঠানোর জন্য, আমার বন্ধু যেন আর এক ফোঁটা চোখের পানি না ফালায়। আমার বন্ধু যদি কান্দে আমার আল্লাহর মায়া লাগে। সুবহানাল্লাহ। সন্তান যখন কান্দে বাবা মা সহ্য করতে পারে না, বাবা মা যখন কান্দে সন্তান সহ্য করতে পারে না। যদি মোহাব্বতের হয়, ঠিক কিনা বলেন? মোহাব্বতের না হইলে চোখের পানি ফালানটা তার কাছে বেশি পছন্দ হয়, ঠিক কিনা বলেন? কত মা বাবা গোপনে গোপনে কান্দে, সন্তান শোনার পরেও কান শুনতে চায় না, ঠিক কিনা বলেন? কত সন্তান কান্দে, মা বাবা শুনতে চায় না, সন্তানের খবর রাখতে চায় না, আছে না নাই? ও বাবা, আমার আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতারে দিয়া পানি পাঠাইলেন আর বললেন, দিনের পয়গাম্বর পানিটা ছিটাইয়া দাও, ছিটাইয়া দাও। আল্লাহর নবী পানিটা ছিটাইয়া দিলেন। কিতাবে আসছে জাহান্নাম এখান থেকে লাফাইতে লাফাইতে চলে গেছে। জোরে বলুন আল্লাহু আকবার, আরে জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহর নবী আবার প্রশ্ন করেন, এতক্ষণ কান্না করলাম, এতক্ষণ আমি আল্লাহর দরবারে দোয়া করলাম, জাহান্নামের জাহান্নাম এখান থেকে লড়ে নাই, এই পানিটা দেওয়ার পরে জাহান্নাম এখান থেকে চলে গেল, কারণটা কি? এই পানিটা কিসের পানি আমি একটু জানতে চাই। জিব্রাইলকে প্রশ্ন করলে জিব্রাইল বলেন, ও পয়গম্বর শোনো, এই পানিটা হলো দুনিয়ার জমিনে তোমার বান্দার বান্দিরা যারা তোমাকে স্মরণ করে, তোমার আল্লাহকে স্মরণ করে, যারা কান্না করেছে, আত্মার উপরে চাপ মেরেছে, কলবে চাপ মেরে চোখের কোনা দিয়ে এক ফোঁটা পানি চলে আসছে। আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বুকে একটু একটু মধু করে যেমন মধুর খণ্ড হয়, একটু একটু খেজুর গাছের রোশনি পরে যখন বালতি পইরা রোশনি হয়ে যায়, চোখের কোনা দিয়ে একটু একটু পানি পড়লে পরে আমার আল্লাহ এই পানিটা জমায়া রাখে। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। আরে মুনাজাত দলে চিল্লা পাল্লা, হুজুর মুনাজাত লম্বা করেন না, বাইকটা করেন না রে যুবক, তোমার কপাল পইরা গেছে। দোয়া করে আল্লাহর কাছে কান্দ। আমার আল্লাহ যদি কান্না পছন্দ করে, চোখের ফোঁটা একটু পানি রাইখা দেয়, তোমার জীবনের গুনাহগুলা মাফ হয়ে যায়। চিৎকার মেরে বলা যায় কি আল্লাহু আকবার। আল্লাহর নবী বলেন, আমি এতক্ষণ কান্না করলাম, চিৎকার করলাম, জাহান্নামকে এখান থেকে লাড়তে পারলাম না, কিন্তু পানিটা দেওয়ার পর পর জাহান্নাম লাফাইতে লাফাইতে কোথায় গেল খবর পাইলাম না। এটা কিসের পানি জানতে চাই। চিৎকার মেরে বলা যায় কি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও আমার প্রাণের নবী, এই পানিটা হইল আমার বান্দারা যারা আমার কথা স্মরণ কইরা গভীর রজনীতে কান্না করেছে, এই কান্নার পানিগুলা আমি জমা কইরা রাইখা দিছি। বড় কোনো আমল নাই, বড় কোনো ডিগ্রি নাই, বড় কোনো ইবাদত নাই, বেশি কোনো ইবাদত নাই, বড় বংশের মানুষ না ছোট বংশের মানুষ হোক না কেন আমার দেখার বিষয় না, আমি তারে পছন্দ করছি, কান্না করেছে, কান্নার মায়ায় জোশ মারে আমি তারে মাফ করে দিয়েছি। চিৎকার মেরে বলা যায় কি আল্লাহু আকবার, আর জোরে বলা যায় কি আল্লাহু আকবার। ও আমার বাবারা ভাইরা, অনুরোধ কইরা যাই লক্ষ্মীপুরের যুবকেরা,
হুম।
আজান দিয়ে নামাজ পড়ে।
মসজিদে আবার যেতে হবে।
আমি তো দূরে আছি, চলে যাব। কুমিল্লা আমার বাসা।
আপনি কি শাহ আলম সাহেব?
না না না, উনি হচ্ছে ওই
না, আমি মতিন স্যার।
ও মাস্টার সাহেব,
সভাপতি। হ্যাঁ হ্যাঁ, সভাপতি।
জি জি জি।
যাকে আমিও মাস্টার, আমার লেগে দোয়া করবেন, আপনার জন্য দোয়া করেন।
আচ্ছা, আপনি কোন মাদ্রাসা আছেন?
আমি আছি একটা হেফজখানা আছে ইয়াত, এই কুটুমপুর, আর এমনি এলাহাবাদ মাদ্রাসা আছে আর কি।
জি জি জি,
অবশ্যই ইনশাল্লাহ দোয়া।
দোয়া করেন।
তাই আমার সাথে একটু বনে মিট নজর দিয়ে দেবো, তো একটু বসে দোয়াটা করে যান, তো দোয়াটা করে যান।
আচ্ছা, হ্যাঁ।
শোনেন, কেউ উঠবে।